প্রথম বৈশাখের লেগে একটা ধামাকা একটা অফার চলছে, 200 পিস মাল নেবেন তার জন্য 10 পিস ফ্রি। এই যে দেখেন মাত্র 100 টাকা কালার, এই যে কালারটা দেখছেন মাত্র 60।
রে ভাই দেখছেন এই যে কালার। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে মাত্র সব শোরুম কোয়ালিটি, এই যে শোরুম কোয়ালিটি।
ওরে ভাই দেখছেন সব শোরুমের কোয়ালিটি ভাই।
হ্যাঁ দেখেন 1200 টাকার মাল মাত্র শুধু ধামাকা অফারে দিচ্ছে।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এই যে মাত্র ভাই 1200 টাকার বোরকা মাত্র 60 টাকা।
ওরে ভাই এক্সপোর্ট কোয়ালিটি ভাই। ওরে ভাই শার্ট কত কি মেলা মেলা লাগাইছে ভাই।
মেলা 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 মাত্র খালি 110 টাকা ভাই।
কত ভাই? এক
লাগাইছি ভাই 10 বান্ডি 10 পিস 500 টাকা।
10।
গরমের দিনে গরমের আরাম, গরমের আরাম মাত্র বাংলাদেশ চ্যালেঞ্জ।
গরমের আরাম কত? ওরে ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ তাদের জন্য মাত্র চাক্কা স্বর্ণের।
কত ভাই? স্বর্ণের চাক্কা। হ্যাঁ
হ্যাঁ মেলা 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 মেলা, এই যে ওয়াস ওয়াস, এই যে খালি 150, খালি 150, এই যে খালি 150, খালি 150 মাল বেচো তাদের জন্য এই যে এইসব মাল।
মেলা, হ্যাঁ খালি 150 প্যান্টের প্যান্টের। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এগুলো টি শার্ট শার্ট তো ভাই, তাই তো ভাই?
হ্যাঁ জি জি, এই যে দেখেন ভাই স্বর্ণের চাক্কা, এই যে দেখেন।
একদম প্রত্যেকটা এই ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রফিক ভাই।
ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই,
ভাই ঈদের পরে একটা ধামাকা একটা অফার দেবো, offer company offer, offer, হ্যাঁ অফার, একদম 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 ধামাকা অফার দেবো, কি ধামাকা উপর ধামাকা থাকবে।
offer company offer. হ্যাঁ ভাই, একদম সম্পূর্ণ ধামাকা দেবেন তো ভাই। এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এদিকে হলো সব শোরুমের মাল, এটি যা আছে সব শোরুম কোয়ালিটি, এই যে শোরুম কোয়ালিটি, হ্যাঁ শোরুম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, সব শোরুমের কোয়ালিটি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কালেকশন?
আর এটি হলো আপনার ফুড কোয়ালিটি, ফুড, হ্যাঁ ফুডে হাটে মেলায় ওয়াজে যারা মাল বেচে তাদের জন্য এই যে এইসব মাল।
ফুড কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এগুলো টি শার্ট শার্ট তো ভাই, তাই তো ভাই?
হ্যাঁ জি জি,
একদম প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা দেবেন না ভাই?
একদম পানির দামে দিব, ধামাকা অফার মানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি প্যান্টের কালেকশন নাকি ভাই? এগুলো ভাই প্যান্টের কালেকশন দেখেন, দেখছেন একদম দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করছেন ঈদের পরে কালেকশন, তাই তো ভাই?
এটি হলো ভাই সব প্যান্টের কালেকশন। হ্যাঁ জি জি জি, বোরকা আছে, এই যে উপরে বাচ্চা কমাল আছে আবার, হ্যাঁ বাচ্চাদের মাল আছে,
এদিকে আবার বোরকার কালেকশন আছে, তাই তো ভাই? এগুলো বোরকার কালেকশন, তাই তো ভাই? বাচ্চাদের মাল আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা দিচ্ছেন ভাই,
একদম ধামাকা মানে একদম ঈদের পরে একদম পানির দামে কোম্পানি কইছে যে পানির দামে চাইরে দিতে।
পানির দামে ছেড়ে দিয়ে।
জি ভাই আমাদের এখানে প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, ওয়ান পিস আছে, বোরকা আছে, কমসে কম 10 থেকে 15টা আইটেম আছে।
আজকে কি কি আছে আপনার এখানে ভাই? আচ্ছা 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 আচ্ছা, 15 আইটেম আছে, তাই তো ভাই?
জি ভাই দোকানটা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হয়ে গেলে স্ক্রিনে যে নাম্বার থাকবো এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার? আচ্ছা আচ্ছা, আর এছাড়া না আসলে ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করে আসবেন, তাই তো ভাই?
হ্যাঁ যারা বাসায় বয়ে থেকে যারা প্রোডাক্ট পাইতে চান স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ ওই ইমো হোয়াটসঅ্যাপে মাল দেখে দেখে নেবেন।
হ্যাঁ,
একটা মালে শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রিতে না চললে আমার, সর্বনিম্ন নিচে 5000 টাকার মাল নিতে পারবেন।
সর্বনিম্ন কত? 5000 টাকার মাল নিতে পারবে, তাই তো ভাই?
জি
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
এই যে ভাই ধামাকা দিছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওরে ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ একটা পেনের দাম হলো 250 টাকা, আমরা দিছি ধামাকা একদম পানির দামে দিছি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র 110 টাকা ভাই।
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ মাত্র 110 টাকা।
এই যে দেখছেন কোয়ালিটি তো ভাই ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র 110 টাকা।
এটি হলো স্পোর্ট কোয়ালিটি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ মাত্র 110 ভাই।
ওরে ভাই এক্সপোর্ট কোয়ালিটি ভাই। আচ্ছা এগুলো সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ এটার সাইজ হলো আপনার 27 থেকে 40 তোলাম আছে, রং কস 100% গ্যারান্টি।
এগুলো রং রং গ্যারান্টি। আচ্ছা এই যে দেখেন দেখছেন একদম
মালের একটা এই যে মালটা দেখেন, এই যে দেখেন, এই যে পকেট মকেট সব আপনি এরকম, এই যে নিজের পকেটের মতন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে বাদাম চেন সব আল্লাহর রহমতে সব একের মাল।
দেখছেন? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন জিপারটা দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র খালি 110 টাকা ভাই।
সবই আছে। আচ্ছা এই যে দেখেন, কত ভাই? 110 টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে ভাই?
আর ভাই এটা যে একবারে পানির দাম যদি 200 টাকা করে লাগাই দেয়, দাদাই কেবো নাতিরে সুদ্ধা কেবো যে ভাই আমারে দেন, আমারে দেন, খালি মাত্র খুচরা বিক্রি 200 টাকা,
হ্যাঁ আমারও দেন। হ্যাঁ আচ্ছা, কত? 200 টাকা। আর আপনি দিচ্ছেন মাত্র 110 টাকা।
110 টাকা ভাই।
আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি।
ভাই মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা আপনি
এটা হলো 27 থেকে 36 ভাই।
হুম হুম
এই মালের একটা শুয়ের গাই থাকলে মাল আমার। আবার ভাই একটা ঈদের উপলক্ষে একটা অফার আছে গেলাম ভাই।
হুম
এই যে মালটা দেখেন, দেখছেন
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখছেন কোয়ালিটি বলতে ভাই এটা ভাই। আচ্ছা আচ্ছা 110 টাকা।
মাত্র 110 টাকা, 110 টাকা। এই যে ভাই অফার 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 অফার, সারা বাংলাদেশের লেগে ধামাকা অফার দিছি, ধামাকা অফার দিছি মানে যারা ভাই নিবেন আসবেন দেখবেন 200 পিস মাল নিলে তার জন্য 10 পিস ফ্রি, 200 পিস মাল নেবেন তার জন্য 10 পিস ফ্রি।
ওরে ভাই কি ভাই ধামাকা অফার নাকি ভাই ভাই? আরে ভাই কি হয়েছে ভাই? দেবেন তো ভাই
সারা বাংলাদেশের লেগে ধামাকা একটা অফার।
ধামাকা অফার?
1 2 3 4 5 6 7 8 9 এরকম আগে 10টা নিয়ে তারপর মাল নিবেন, মাল নিবেন 100%।
হ্যাঁ তারপর মাল নেবে ভাই 100%। হ্যাঁ ভাই
ভাই এই যে রফিক ভাইয়ের কথা সুন্নত থাকবো না যদি মিথ্যা কথা বলি।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইসে বাইসে নিতে পারবে তো ভাই?
আসবেন দেখবেন দেখে মাল নিবেন সারা বাংলাদেশ। হ্যাঁ আপনার যেটা কালার ভালো লাগে সারা বাংলাদেশে একদম ধামাকা ধামাকা ধামাকা, খালি ধামাকা অফারে খালি দিছে এই যে 110 110 110 ভাই, এই যে খালি 110 ভাই, 110 110 টাকা করে মাল নিয়ে একটা মাল 300 টাকা করে 250 টাকা বিক্রি, অনায়াসে বিক্রি ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে ধামাকা, হ্যাঁ ধামাকা, হ্যাঁ খালি ধামাকা অফার। হ্যাঁ ভাই, ওরে ভাই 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 110, 110 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা
একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার।
আপনি
যদি ভাই কোনো ভাই ব্যবসা না করবেন, ব্যবসা ছাইড়ে দিবেন, মালটা দিয়ে যাবেন, টাকাটা বুঝে নিয়ে যাবেন।
হুম হুম দেবেন তো ভাই?
জি 100, জি জি 100।
কথা কাজে ঠিকঠাক কথা ভাই?
এই যে শোরুমের মাল আছে ভাই, শোরুমের মাল এই যে দেখেন, আরে ভাই স্বর্ণের চাক্কা, স্বর্ণের, হ্যাঁ দাম করলে 500 টাকা, দিছি মাত্র 150 টাকা, মাত্র 150।
আচ্ছা ভাই, শোরুমের মাল নাকি ভাই এগুলো ভাই? ভাই স্বর্ণের চাক্কা। হ্যাঁ আচ্ছা, 150 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইসে ভাই।
রিজিল মাল পার আছে মানে এই যে দেখেন ভাই স্বর্ণের চাক্কা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খালি হ্যাঁ 150 টাকা, এই যে খালি 150 50, এই যে চায়না বলি খালি 150 টাকা ভাই।
আচ্ছা ওরে ভাই রে ভাই দেখছেন ব্ল্যাক কালার। হ্যাঁ 150। এগুলো চায়না ফল নাকি ভাই রে ভাই? চায়না। একটা খুলে দেখেন ভাই, এটা খুলে দেখেন
এই খুললে একটা 10টা খুললে দেখাইলো ভাই সমস্যা নাই ভাই, সারা দিন ভরে মাল দেখালে ভাই মাল শেষ হবে না, ইঙ্কিতে মাল বুঝছে নিয়ে।
10 টাকা, সমস্যা নাই তো ভাই। এগুলো কি স্যাম্পল নাকি ভাই?
এই যে দেখেন মাত্র 150, 150 টাকা ভাই।
রে ভাই দেখছেন 150। রফিক ভাই আপনি এইখান থেকে যাচ্ছেন মাত্র 110 টাকা, আর এটা যাচ্ছেন মাত্র 150 টাকা।
হ্যাঁ 150 টাকা। এটা হলো আপনার শোরুম কোয়ালিটি, এটা হলো food quality.
Food quality right. আচ্ছা ওকে।
জি এই যে দেখেন কিছু, এটা হলো ভাই শোরুমের মাল, শোরুমের মাল।
হুম হুম আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই? এই শোরুমের মাল, সব শার্ট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হলো 150 টাকা পিস, 60 60 60, এই যে 150 ভাই দেখাইতেছি রায়।
ভাই শার্ট হ্যাঁ দেখা দেন, কয়েকটা প্রোডাক্ট দেখাই দেন ভাই। এই যে দেখেন, একটু কয়েকটা প্রোডাক্ট দেখাই দেন, দেখালে সুবিধা হবে বুঝছেন। আচ্ছা এই যে দেখেন, এটা কি টি শার্ট নাকি ভাই?
এই যে ভাই, এই ভাই টি শার্ট পোলো শার্ট সব আছে ভাই, যারা আসবেন দেখবেন দেখে দেখে নিবেন।
ভাই সবই আছে। হ্যাঁ
এটা হলো আপনার হলো যারা ফুডে মুডে ওয়াজে ভ্যান গাড়িতে মাল বেচেন তাদের জন্য মাত্র 100-এ 100, মাত্র শুধু 50 টাকা, মাত্র শুধু 50, রং কস 100% গ্যারান্টি ভাই।
হুম আচ্ছা কত ভাই? কত? 50 টাকা। এটা কাস্টমারদের নিয়ে তো 100 টাকা বিক্রি করবে
100 টাকার নিচে কোনো বিক্রি নাই, 100 টাকা না বেচতে পারলে মাল আমার।
তো মাল আমার আপনার।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি দিচ্ছেন মাত্র 50 টাকা।
100 টাকা, 50 টাকা, মাত্র শুধু 50, 50 টাকা দিছে।
হ্যাঁ আচ্ছা, এই আর একটা দেখেন, মাত্র 50 টাকা। দেখেন এটা সাইজ আছে নাকি ভাই, না ফ্রি সাইজ?
এই যে দেখেন, এটা হলো এল এম এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ।
এই যে দেখেন, এই যে মাত্র শুধু একদম ধামাকা রূপে ধামাকা, মাত্র 50 টাকা দিছি ভাই পানির দামে ভাই।
ওরে ভাই দেখছেন, এই যে কত কত দিচ্ছেন ভাই? মাত্র পানির দাম। হ্যাঁ ভাই,
তরমুজ দেয়, বাঙ্গি দেয়, যা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 50।
এই যে দেখেন, মাত্র শুধু 50।
দেখেন বডিতে লেখা আছে আপনার এল সাইজ, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এই আরেকটা দেখেন, এটা কি সাইজ ভাই? এটা কি কি শার্ট নাকি ভাই?
এটা হলো ভাই শার্ট, শার্ট হলো এল এম এক্সেল।
ভাই
এই যে মাত্র শুধু 50 টাকা ভাই।
ওরে ভাই শার্ট। কত ভাই? 50 টাকা ভাই,
ভাই 50 টাকা মাল নিবেন, একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, গুদাম না থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলে মাল আমার, 100% গ্যারান্টি।
কিচ্ছু থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি শার্টের স্যাম্পল নাকি ভাই?
এই যে ভাই কি লাগাইছি ভাই, 10 বান্ডিল, 10 পিস 500 টাকা, 10 পিস 500, 100 পিস মাল নিলে তার জন্য এক বান্ডিল ফ্রি।
এই যে দেখেন 10 পিস এক বান্ডিল ফ্রি দেবেন তো ভাই?
ধামাকা অফারে এক বান্ডিল একদম ফ্রি।
মুখের জবান তো ভাই।
মুখের জবান নাই, এই যে সুন্নত রেখে বলছি, 100 পিস মাল নেবেন, আগে 10 পিস নিয়ে তারপর 100 পিস নিবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে 100 পিস নেবেন।
এই যে দেখেন শার্ট দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন শার্ট নাকি ভাই? ভাই এই দেখেন, দেখছেন শার্ট দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু 50, মাত্র 50।
এই যে দেখেন কত ভাই? 50 টাকা ভাই।
এই যে দেখেন, মাত্র 50-এর মেলা, খালি মেলা।
ওরে ভাই 50 টাকা দেখছেন, 50-এর মেলা। এগুলো কি স্যাম্পল নাকি ভাই? এগুলো ভাই, এগুলো স্যাম্পল।
এডি স্যাম্পল, এডি ভাই স্যাম্পল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে মালটা দেখেন, গরমের দিনে গরমের আরাম, গরমের আরাম, মাত্র শুধু ধামাকা অফারে দিছে মাত্র 50 টাকা, মাত্র 50 ভাই।
হ্যাঁ হ্যাঁ, গরমের আরাম। কত ভাই? 50 টাকা ভাই। কি কয় রে ভাই আজকে একদম পুরো।
এই যে দেখেন, এই যে ভাই পাঞ্জাবি, এটার সাইজ হলো 40, 42, 44, এই যে এরকম সাইজ, এই যে দেন এরকম সাইজ।
হ্যাঁ, এটা কি কালেকশন ভাই? পাঞ্জাবি তো ভাই। আরে বাহ, এরকম এটা 42 সাইজ ভাই। আচ্ছা, কত ভাই?
এই যে ভাই রেট করে দেবো ভাই, মাত্র ভাই শুধু 50 টাকা, মাত্র শুধু 50।
শুধু 50 টাকা।
এই যে দেখেন, এই যে কাজের দামও না, গুদামের দামও না ভাই।
আচ্ছা, এই যে দেখছেন, আচ্ছা বুকে কাজ করা ভাই।
জি জি, এই যে দেখেন, এই যে মাত্র শুধু 50 ভাই।
এই যে দেখেন, দেখছেন কত ভাই?
যত হাজার মাল দেখায়, মাল দেখাইলে কোনো শেষ হইব না ভাই।
শেষ হবে না। হ্যাঁ
এই যে দেখেন পাঞ্জাবিটা দেখেন, মাত্র শুধু 50।
হ্যাঁ হ্যাঁ, 50।
এই যে দেখেন মাত্র শুধু 50।
এটা তো বুকে কাজ করা ভাই, এগুলো ভাই বুকে,
আরে ভাই এটা দিয়ে বিয়া করতে যাইতে পারবো। এই যে এটা পায়জামা শুদ্ধ আছে, হ্যাঁ সালোয়ার সহকার 50 টাকা, খালি 50-এর মেলা মেলা।
এটা সেলার সালো নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি মেলা।
এই যে মেলা, এই যে 10 পিস 500, 10 পিস 500, 10 পিস 500 দিছে।
হ্যাঁ কত ভাই? 10 পিস 500। 500 টাকা দিয়েছেন ভাই আজকে ভাই?
এই যে একটা অফার লাগাইছি ভাই, ভাই এটার দাম 1200, আমি দিছি মাত্র পানির দামে 60।
এটা কি অফার দিয়েছেন ভাই? হ্যাঁ, আর আপনি দিয়েছেন কত ভাই? 60 টাকা,
বা সারা বাংলাদেশ ধামাকা একটা অফার দিয়ে দিছি মাত্র 60 রফিক ভাই, সারা বাংলাদেশ ঢাকা কেরানীগঞ্জের পুরো চ্যালেঞ্জ।
মাত্র 60 টাকা ভাই।
এই যে দেখেন, মাত্র শুধু 60 টাকা ভাই।
চ্যালেঞ্জ। ওরে ওরে ভাই, এটা বুকে কাজ করা ভাই এগুলো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 60।
আরে এটা নকমাল নাকি ভাই ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো আপনার হলো অরিজিনাল গার্মেন্টসের স্পোর্টের মাল।
আচ্ছা, এই যে দেখেন, এটা এই যে দেখেন কাজ করা, তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চেন থাকে না, গুদাম থাকে না, আমার কাছে হলো সত্য কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো চেন গুদাম বাটামের সমস্যা থাকে, আমরা আইনা এটা ঠিক করে তারপর বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই বোরকাটা দেখেন, জি, এটা হলো জয়েন্ট এক্সট্রা কুটি।
এটা বোরকা নাকি ভাই ভাই? এই যে কোটি সিস্টেমই ভাই, এক্সট্রা করে দেখেন।
এই যে এটা হলো আবায়া বোরকা, বুঝছেন?
এই যে আবায়া বোরকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
এই দেখেন বোরকার কালেকশন দেখেন, দেখছেন এদিকে কালেকশন রয়েছে দেখেন। আচ্ছা,
এই যে দেখেন, সারা বাংলাদেশ ধামাকা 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 অফারে ছাড়ছে, মাত্র শুধু 60 ভাই।
হ্যাঁ, মাত্র 60 টাকা।
1200 টাকার বোরকা মাত্র 60 টাকা।
কি করে ভাই আজকে তো একদম ধামাকা দিয়েছেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, 1200 টাকার মাল মাত্র শুধু ধামাকা অফারে দিছে, মাত্র রফিক ভাই 60 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে দেখেন মাত্র 60 টাকা ভাই। এটা তো কোটি সিস্টেম ভাই, এটা এক্সট্রা কোটি।
হ্যাঁ, এটা হলো এক্সট্রা কুটি। হ্যাঁ, এক্সট্রা কুটি।
আচ্ছা আচ্ছা, দেখছেন মাত্র 60 টাকা।
এই যে এটা হলো আপনার জয়েন্ট কুটি, এটা হলো আপনার জয়েন্ট কুটি।
এই দেখেন জয়েন্ট কোটি দেখেন।
এই যে দেখেন, মাত্র শুধু ভাই 60, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু 60 টাকা ভাই।
ওরে ভাই কত ভাই? 60 টাকা ভাই, 60 টাকা দেখছেন, দেখছেন। আচ্ছা আচ্ছা, এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
ভাই এটা হলো বোরকা, ওয়ান পিস সব আছে। এই যে এই যে এই যে দেখছেন?
সবই আছে। এই যে বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের দেখেন সবার সবই আছে দেখেন।
হ্যাঁ, বাচ্চাদের আছে, বড়দের সব আছে। এই যে দেখেন, এই যে খালি মেলা মেলা মেলা, খালি 60, খালি 60, খালি 60, খালি 60, খালি 60।
মেলা, হ্যাঁ খালি 60 টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে খালি 60-এর মেলা লাগাই দিছি ভাই, খালি 60-এর মেলা
60-এর মেলা লাগা দিয়েছেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ স্যাম্পল, তাই তো ভাই? এগুলো সবই স্যাম্পল টাকা ভাই।
ভাই। এটি হলো সব স্যাম্পল ভাই।
এটা কি কালেকশন ভাই? এটা কি কালেকশন ভাই?
এটা ভাই, এটা হলো ভাই বাচ্চা কপি,
বাচ্চাদের এই যে দেখেন থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার
বাচ্চাদের। এটা হলো 3 কোয়ার্টার, এটার দাম মাত্র শুধু 60 টাকা, শুধু 60।
শুধু 60 টাকা ভাই।
এই যে দেখেন, 120 টাকা।
এগুলো তো অনায়াসে 120 টাকা বিক্রি করবে।
এই যে শুধু 60 টাকা। এই যে এরকম কালার পাবেন, একটা কালার।
60 টাকা।
এই যে কালারটা দেখছেন, মাত্র 60।
এই যে কালার, আচ্ছা আচ্ছা, 60, 60-এর মেলা, হ্যাঁ ভাই,
এই যে 60-এর মেলা, এই যে দেখেন, মাত্র শুধু 60। এটা আমার নিজের কারখানার স্টক তো।
স্টক, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, মাত্র শুধু 60।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, 60 টাকা তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি ভাই, আমাদের দোকানে যারা আসবেন ভাই, মাল দেখবেন, দেখবেন ভাই, নিতে যাবো তা কিন্তু কথা না। আসবেন দোকানে, এক কাপ চা খাইবেন, ভালো লাগলে ভাইয়ের কাছে মাল নিবেন, ভালো লাগবো না ভাড়ার টাকা দিয়ে দেবো, বাসায় যাবেন গা।
হুম হুম, চলে যাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
দোকানটা কোথায় ভাই?
দোকানটা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হয়ে গেলে ফোন দিবেন, দোকান থেকে লোক যায় রিসিভ করে নিয়ে আসবে।